অর্থাৎ মুয়াজ্জিবদের মদিনায় স্থান দিয়েছে মদিনা ইসলাম সুপ্রতিষ্ঠা ও রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে সে কারণে তাদের মধ্যে থেকে মদিনার শাসক কর্তা নিয়োগ করতে হবে তারা সাদ ইবেনে উবায়দা নামে একজন খজতজকে নেতা নির্বাচন জন্য পছন্দ করেছিলেন আনসারদের এই উদ্যোগের কথা ও বিভেদ আশঙ্কা করে আনাসারকে সভাস্থলে হাজির হন বুঝলেন যে এখানে কেবল মদিনার শাসক নিয়োগ হবে না সমগ্র আরবের জন্য সকল গর্তের গ্রহণযোগ্য একজনকে শাসনকর্তা নিয়োগ করতে হবে এ প্রশ্নে দীর্ঘ আলাপ আলোচনা বগ্নিত এবং যুদ্ধ পাল্টা যুক্তি চলতে থাকলো এক পর্যায়ে কোরাইশের মধ্যে থেকে একজন শাসনকর্তা নিয়ে প্রশ্নে একমত হয় অস্বাভাবিক ভাবে বায়োজ্যেষ্ঠ এবং যাকে তিনি তাকে অসুস্থতার সময় নামাজের করতে সেই হজরত আবু বক্কর রাজিউল্লাকে তারা খলিফা এবং ইমাম হিসেবে নির্বাচিত করে তাই তাদের অনুগত্য মেনে নেয় এভাবে হজরত মোহাম্মদ আল্লাহ সাল্লাহ সাল্লামের মৃত্যুর খিলাফত যাত্রা শুরু হয় হজত আবু বক্কর রাজি তালার পর হজর অন্যতম দায়িত্ব পান এই চার খলিফার মধ্যে আবু বকর সাজেলাতলা সারা অন্য তিনজনই আত দায়িত্ব হাতে নিহত হন ইসলামের ইতিহাসে চারজন খলিফা শাসনকালী খলিফাই রাশিদিনের যুগ বলা হয় খুলাফির রাশিদিনের অর্থ সত্য রাসুল সাল্লাহ আলসালামের নিকটতম প্রিয়তম শাহাবা ছিলেন এবং তারই শিক্ষা আদর্শ এদেশে সরাসরি প্রবাহিত করেছিলেন এবং তার পদ্মিত পথে এরা শাসকজনক পরিচালনা করেছিলেন সেই জন্য এদেরকে খুলাফাই রাশিদিন বা সত্যপথে প্রচারিত খলিফা বলা হয় তৃতীয় খলিফা উসমান গনি রাজিয়াল্লাহ তালা আত্মায়িত হাতে নিহত হওয়ার পাঁচ দিন পর হজরত আলী রাজিয়াল্লাহ তালা অনিশ্চ সত্য খলিফার দায়িত্ব গ্রহণ করেন দামেস্কের ফিক শাসক ও মুয়াবিয়ার রাজিয়াল্লাহ তালা ছাড়া অন্য সবাই আলী রাজিয়াল্লাহ তালাকে অনুগত মেনে নেন মুয়াইব ও উসমান রাজিয়াল্লাহ তালা রে হত্যাকারী বিচার দাবিতে করেন মুয়াইবা রাজিয়াল্লাহ তালা আলী রাজিয়াল তারা তারা শেষ পর্যন্ত যুদ্ধে পর্যবসিত হয় আলী রাজি আল্লাহ তালা ও মুয়াবিয়া রাজি আল্লাহ মধ্যে যুদ্ধ ও সম্বোজতা হল শেষ পর্যন্ত চতুর মুয়াবিয়া রাজি আল্লাহ তালা আলী রাজি আল্লাহ প্রতি অনুগত প্রকাশে অস্বীকৃত জানায় আলী রাজি আল্লাহ তালা মদিনা হতে কুফায় রাজনীতি হস্তান্তরিতই করেন এদিকে মুয়াবিয়া তারা নিজেকে খলিফা হিসাবে দাবি নিজেকে খলিফা বলতে সাহস পায়নি ছয়শ একষট্টি খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে খারিজা সম্প্রদায়ের তিনজন ঘাতক কুফায় আলী রাজিয়াল্লাহ তাকে দামাসকারে ও মুয়াবিয়ার রাজিয়াল্লাহ তালাকে ফুসকাতে আমার আমার রাজিয়াল্লাহ তালা একই দিনে হত্যার ষড়যন্ত্র করেন আমরা ওই দিন অসুস্থ থাকায় মসজিদে না আসায় হত্যার চক্রান্ত থেকে বেঁচে যান আলী কুফা ও মোয়াবিয়া রাজি আল্লাহ ধামাসকে আক্রান্ত হন ও মোয়াবিয়া রাজি আহত হন কিন্তু আলী রাজি কুফা মসজিদে নিহত হন আলী রাজি আল্লাহ মৃত্যুর পর জ্যেষ্ঠ পুত্র হাসান রাজি আল্লাহ খলিফা ঘোষিত হয় কিন্তু স্বল্প দিনের মধ্যে হাসান বিষ নিয়ত নিহত হন এদিকে মোয়াবিয়া রাজি তালা সুস্থ হয়ে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে নিজেকে সমগ্র মুসলিম জগতে খলিফা ঘোষণা করেন শুরু হয় বংশগত উমাইয়া শাসন অন্যদিকে আলী আদিয়ালা তালা মৃত্যুর মধ্যে দিয়ে খুলাইফা রাশিদিনের অবসান ঘটে তিনি ইতিমধ্যে মুসলিম সমাজ সুন্নি ও শিয়ার মতে বিভক্ত হয়ে পড়েন শিয়ারা সুন্নি শাসকের খলিফা এবং তাদের ইমাম হিসাবে অস্বীকারিত জানান শিয়াদের ওপর চরম নির্যাতন সত্ত্বেও শিয়া মুসলমানগণ হজত আলী আদিয়াউতালির বংশ বারো জন ইমামে তাদের ধ ধর্মীয় আত্মত্যাগ নেতা হিসাবে কয়েক শতাব্দী অনুসরণ করেন ছয়শ একষট্টি ১৯২২ উনিশশো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় বারো হাজার একষট্টি বছর থামাস্কার বাগদাদ কায়দা কডট ও ফিলস এ আরব অনাবার বিবংস নামে কিলাপা চালু হয় তা আসলে ছিল বংশগত রাজতন্ত্র নির্মা বিভিন্ন খিলাপথ শাসনকালে উল্লেখ করা হল খুলাফাই রাশিদুন ছয়শো বত্রিশ ছয়শো ষাট খ্রিস্টাব্দে মদিনাই কুফা উমাইয়া বংশ ধামাস্কা বংশা থাম ছয়শো একটি উনপঞ্চাশ খ্রিস্টাব্দে আব্বাসিয়া বংশ বাদ্দ সাতশো পঞ্চাশ ও বারো হাজার চল্লিশ খ্রিস্টাব্দে ফাতেমি কায়রো নয়শো দশ ও এগারো হাজার একতর

ইসলামের চার খলিফার নাম প্রথমে খলিফা হজরত আবু বাক্কর রাজিয়াল দ্বিতীয় খলিফা হজরত ওমর বিন খাতাব রাজিয়াল্লাহ তালা তৃতীয় খলিফা হজরত ওসমান বিন আফরান রাজিয়াল তালা হজরত খলিফা চতুর্থ খলিফা হজরত বিন আব্দুল মোতালিফ রাজিয়াল্লাহ তালা হজরত আবু বাক্কর ইসলামের পূর্বে জাহিলিকতা অন্ধকার যুগে স্বল্প অল্প সংখ্যক লোকই লেখাপড়া জানতেন হাতে গানা কয়েকজন লেখাপড়া শিক্ষা ও সভ্যতায় বিশেষভাবে পরিচিত এবং প্রসিদ্ধ ছিলেন তাদের অন্যতম হজত আবু বাক্ষর কবিতা আবৃত্তি ও পশু চিকিৎসায় প্রদর্শিত শিক্ষাধিকার সভ্যতায় বিশেষ পরিচিত লেখা শিক্ষা এবং প্রসিদ্ধ ছিলেন তাদের অন্যতম হজত আবুবাক্ষর সিদ্দিক রাজিয়াল আনহু তিনি কবিতা আবৃত্তি ও পশু চিকিৎসা পারদর্শী ছিলেন জ্ঞান ও অভিজ্ঞতার জন্য তিনি তৎকালীন আরব সমাজে অনন্ত প্রভাবশালী ও মর্যাদাবান করেন ছিলেন এ জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহি করেন পর ইসলামের দাওয়াত দেওয়ার সাথে সাথে তিনি বিনা দিনায় গ্রহণ করে নেন ইসলাম গ্রহণ করা মাত্রই শুরু হলো তার অপূর্ণীয় ঋণ প্রদানের পালা জানমাল চিন্তা ভাবনা বিবেক বুদ্ধি এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত মূল্যবান জীবনের প্রতিটি মুহূর্তে ইসলামের জন্য উৎসর্গ করার মাধ্যমে ত্যাগ করে আবদানের যে স্বাক্ষর রেখেছেন তার উপমা বিশ্বের ইতিহাসে সৃষ্টি হয়নি সালাম প্রায় বলতেন যে ব্যক্তি তার ধন সম্পদ তার সর্বশর্য দিয়ে আমার ওপর সর্বদিক ইস ঈশান করে যে ব্যক্তি হলো আবু বক্কর রাজি আল্লাহ তালা আনহু হজরত আবু বক্কর রাজ সিদ্দিক রাজি আল্লাহ আনহু ছিলেন তক্ষকালীন আরবের পশু পদ্মিত প্রতিষ্ঠিত আন্তর্জাতিক বিভক্ত ছিল ইসলামের গৌণ সময় তার পকেটে থাকা চল্লিশ হাজার দিনার রাসুল সাল্লাহ আলাইসাল্লাম এর হাতে ইসলামের জন্য অর্পণ পূর্বক তিনি এক অনুমতি দিয়ে যে হুজুর সাল্লাল্লাহু আলাই সাল্লাম রাদিয়াল্লাহ তাআলা যখন যা প্রয়োজন হবে তখন তার আবু বকর সম্পদ নেবেন না সে ব্যাপারে তার কিছু অনুমতি নেয়ার কোনো প্রয়োজন নাই হযরত সাদিয়া সাইদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহ তাআলা আনহু বলেন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সম্পদ নিজের সম্পদের মতো ব্যয় করতেন এভাবেই সর্বস্থান অবস্থার যাবতীয় সম্পদ একের পর একদিন ইসলামের জন্য উৎসর্গ করে ইন্তেকালের পর কাপন দেওয়ার মতো সামর্থ্য না থাকায় পরিদের দুইটি নিয়ে মানের কাপড় কাপড় দিয়ে তাকে কাপন দেওয়া হয় নবী করেন সাল্লাহ আলাইসাল্লাম একদিন তাকে বলেছেন হে আবু বক্ক তুমি তো পরিবারের জন্য কিছু অবশিষ্ট রাখনি তিনি বলেন আল্লাহ রাসুল কে তো রেখেছি তার ইসলাম ইসলামে গ্রহণের ফলে সমগ্র মক্কা শহরে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম নবুয় দিয়ে আলোচনা পর্যালোচন করা হয় সবাই চিন্তা করতে লাগলো আবু বক্কর ন্যায় একজন বুদ্ধিমান দুর্দশিক রাজনীতি বা সচেতন জ্ঞানী ও প্রভাব বান ব্যক্তি রাসুল সাল্লাম এবং ইসলামের আল্লাহর মনোনীত ধর্ম হিসাবে গ্রহণ করা নেয় রাসুল ইসলামের সত্যতার জন্য এক বড় দলিল তার বন্ধু বান্ধব এবং পরিচিত তো অনেকে তার ইসলাম গ্রহণ অবিশ্বাস্য মানে এক তার সঙ্গে দেখা করত। তার বাড়িতে ভিড় করত লাগলো এভাবে ইসলাম নিয়ে চতুর্বিদ চতুর্দিকে এক আলোচরণ সৃষ্টি হয়ে গেল ইসলামের প্রচারে প্রথম পর্যায়ে এ আলোচনা এক বিরাট কার্যকর ভূমিকা রেখেছিল পূর্বপুরুষের অনুসিত রীতি হিসাবে দীর্ঘকাল তাদের তাদের অনুপত্যলিকতা তার বিশ্বাস জমাট বেঁধে আসছিল তার উপরই একে প্রথম ধর্ম হিসেবে দীর্ঘকাল আসি করা যায় হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালহু এর বড় মেয়ে হজরত আসমা রাজি তালা বর্ণনা করেন আমার সম্মানিত পিতা হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালহু ইসলাম গ্রহণ কর ঘরে এসে আমাদের সবাইকে একত্রিত করে ইসলামের দাওয়াত দেন ইসলামের সত্যতার উপর দীর্ঘ আলোচনা করেন কাউকে ইসলাম গ্রহণ করার জন্য বাধ্য করেননি সে মজলিসের হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আনহু পরিবারের সদস্য মতো কয়েকজন ইসলাম গ্রহণ করেন তার মধ্যে তার স্ত্রী হজরত উম্মে রুমান বিনেতে আমির রাজি আল্লাহ আনহু যিনি উম উম্মুল মোমিনী হজরত আয়েশা রাজি আল্লাহ তাল্লাহ মাতা তার আসমা রাজি আল্লাহ এবং আমার সয়েদ ভাই হজরত আব্দুল রাদিয়াল্লাহু আনহু মু প্রমুখ ছিলেন আমার পিতা খাদেম আমে ইবনে ফুয়াইদ রাদিয়াল্লাহু তাআলা আমাদের সাথে ইসলাম গ্রহণ করেন পরবর্তীতে তার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মা সালাম বিনতে শাকর পিতা আবু কোফাফা এবং তার বড় ছেলে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন তিনি ব্যবসা এবং অন্যের জন্য কর্মকাণ্ড অনেক সসংকচিত করেন রাসুল और <laughs> एक একান্ত সহযোগী হিসাবে ইসলামের প্রচারে নিজেকে সম্পৃক্ত করেন সকলে তাদের তার বন্ধুদের কিংবা ব্যবসায়িক সম্পর্ক ছিল তিনি ব্যবসায়িক ক্ষতি এবং কাফেরদের ইত্যাদির প্রতি কোনো রকমের আক্ষেপ না করে সকলের নিকট ইসলামের প্রসার শুরু করেন ঘরে বাইরে ব্যবসা বাণিজ্য রাস্তাঘাটে এমনকি অনেকের বাড়িতে বাড়িতে গিয়ে তিনি ইসলামের দাওয়াত দিতে গেলেন প্রথমে ইসলামের সত্যতার উপর অনুভক্ত যুক্তি নির্ভর আলোচনা পেশ করেন তার প্রচেষ্ট প্রথমের দিকে ইসলামের গ্রহণ করে নেন হজরত উসমান ইবনে আফমান আফান হজরত সুয়াইব জুবাই ইবনে আওয়াম হজরত সাদ ইবনে আবু অকাস হজরত আব্দুর রহমান ইবনে আউফ ও তালহা ইবনে ওবায়দুল্লাহ রাজিয়াল তাল আনহু পাঁচ তার অন্যরক্ত বন্ধু নিয নিজ করতে প্রভাবশালী এবং বেশতে সুসংগত প্রাপ্ত 10 জন সাহাবী আশায়রে মুহাশরা ও অন্তভুক্ত তাদের দাওয়া সারা দিয়ে আর যারা ইসলাম গ্রহণ করেছিলেন তাদের মধ্যে হযরত বেলাল হাসবি আমের ইবনে ফুহাইরা জিনিরা নাদিয়া হিন্দিয়া জারিয়া ওমর ইবনে আনশিয়া ওমাইয়া আবু ওবাইদ ইবনে জাহারা কান ইবনে আবুল আরকাম আবু সালাম ইবনে আব্দুল আসাদ ওসমান ইবনে মজুন ও তার দুই ভাই কুদমাহা ইবনে মাজুন ও আব্দুল্লা ইবনে মাজায়ুন রাদিল্লাহানা প্রমুখ উল্লেখযোগ্য সিরাত ইবনে নিশাম কিতাব লক্ষ্য আছে হজরত আবু বক্কর সিদ্দিক পূর্বে ইসলামের গ্রহণকারী বিশিষ্ট কয়েকজন নিয়ে ইসলামের প্রচারের জন্য একটি সম্মিলিত উদ্যোগ করলেন তার সঙ্গে উদ্যোগ অন্তর্ভুক্ত ছিলেন হজরত আবু উবাইদা ইবনে আব্দুল্লাহ আসাদ হজর আরকাম ইবনে আব্দুল আরকাম হজরত ওসমান ইবনে মা কুদামা ইবনে মোজাউন এবং হজরত আবদুল্লাহ ইবনে মাজিউন রাজি আল্লাহ তিনি তাদেরকে সাথে নিয়ে অত্যন্ত সতর্কতা সহিত গোপনীয়তা রক্ষা সুকৌশলে মুসলমানদের সংখ্যা বাড়ানোর চেষ্টা করতে থাকেন তারা এই উদ্যোগে সবার কাছে প্রশংসিত খুব সফল হয়েছিল তাদের সম্মিলিত প্রচেষ্টায় প্রথম পর্যায়ে অনেক বিশিষ্ট ব্যক্তি বর্গ ইসলাম গ্রহণ করেন যেমন হজরত উবাইদা ইবনে হারস হজরত সাঈদ ইবনে জায়েদ ও তার স্ত্রী ফাতেমা বিনতে খাতাব হজরত খাবাব ইবনে আরা হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ এবং হজরত উমাইরা ইবনে আবি অক্কাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম মুসলমানদের সত্যার জন্য এক বড় দলিল তার বন্ধু বান্ধব এবং পরিচিত অনেকে তার ইসলাম গ্রহণ অবিশ্বাস্য মানে এক তার সঙ্গে দেখা করত তার বাড়িতে ভিড় করত লাগলো এভাবে ইসলাম নিয়ে চতুর্বিদ চতুর্দিকে এক আলোচন সৃষ্টি হয়ে গেল ইসলামের প্রচারে প্রথম পর্যায়ে এ আলোচনা এক বিরাট কার্যকর ভূমিকা রেখেছিল পূর্বপুরুষের অনুষ্ঠিত রীতি হিসাবে দীর্ঘকাল তার Pode তাদের অনুপ্রত্যিকতা তার বিশ্বের জমাট বেঁধে আসছিল তার উপর ইয়াকে প্রথম ধর্ম হিসেবে দীর্ঘকাল করা যায় হযত আবু বাক্কর সিদ্দিক রাদিয়া তালা আনহু এর বড় মেয়ে হযত আসমা রাদি আল্লাহ তালা বর্ণনা করেন আমার সম্মানিত পিতা হযত আবু বাক্কর সিদ্দিক রাদিয়াল্লাহ তালা আনহু ইসলাম গ্রহণ পর ঘরে এসে আমাদের সবাইকে একত্র করে ইসলামের দাওয়াত দেন ইসলামের সত্যতার উপর দীর্ঘ আলোচনা করেন কাউকে ইসলাম গ্রহণ করার জন্য বাধ্য করেননি সে মজলিসের হজরত আবু বক্ক সিদ্দিক রাজিয়াল্লাহ তালা আনহু পরিবারের সদস্য মতো কয়েকজন ইসলাম গ্রহণ করেন তার মধ্যে তার স্ত্রী হজরত উম্মে রুবান বিনেতে আমির রাজিয়াল্লাহ তালা আনহু যিনি উম উম্মুল মোমিনী হজরত আয়েশা রাজিয়াল্লাহ তালা মাতা তার আসমা রাজিয়াল্লাহ तला এবং আমার সয়েদ ফাই হজরত প্রমুখ ছিলেন আমার পিতা খাদেম আমের ইবনে ফুয়াইদ আমাদের সাথে ইসলাম গ্রহণ করেন পরবর্তীতে তার আবু বক্কর রাজিয়াল্লাহুতাল্লাহ আনহু তার মা সালাম বিনতে সাখর পিতা আবু কোহাফা এবং তার বড় ছেলে আব্দুর রহমান রাজিয়াল্লা আনহু ইসলাম গ্রহণ করেন তিনি ব্যবসা এবং অন্যের জন্য কর্মকাণ্ড অনাক্স সংকুচিত করেন রাসুল সাল্লাহ আলাহুসাল্লাম এক একান্ত সহযোগী হিসাবে ইসলামের প্রচারে নিজেকে সম্পৃক্ত করেন সকলে তাদের তার বন্ধুদের কিংবা ব্যবসায়িক সম্পর্ক ছিল তিনি ব্যবসায়িক ক্ষতি এবং কাফেরদের অত্যাচারে নির্যাতন ইত্যাদির প্রতি কোনো রকমের আক্ষেপ না করে সকলের নিকট ইসলামের প্রচার শুরু করেন ঘরে বাইরে ব্যবসা বাণিজ্য রাস্তাঘাটে এমনকি অনেকের বাড়িতে বাড়িতে গিয়ে তিনি ইসলামের দাওয়াত দিতে গেলেন প্রথমে ইসলামের সত্যতার ওপর অনুভক্ত যুক্ত নির্ভর আলোচনা পেশ করেন তার প্রচেষ্ট প্রথমের দিকে ইসলামের গ্রহণ করে নেন হজরত উসমান ইবনে আফমান আফান হজরত সুয়াইব জুবাই ইবনে আওয়াম হজরত সাদ ইবনে আবু অকাস হজরত আব্দুর রহমান ইবনে আউফ ও তালহা ইবনে ওবায়দুল্লাহ যে আল্লাহ তলা আন ہوئے۔ পাঁচজন তার অন্যরক্ত বন্ধু নিজ নিজ করতে প্রভাবশালী এবং বেস্থ সুসংগত প্রাপ্ত 10 জন সাহাবী আশায়রে মুহাসসরা ও অন্তভুক্ত তাদের দ্বারা সারা দিয়ে আরও যারা ইসলাম গ্রহণ করেছিলেন তাদের মধ্যে হযরত বেলাল হাসবি আমির ইবনে ফুহাইরা জিন্নরা নাদিয়া হিন্দিয়া জারিয়া ওমর ইবনে আনসিয়া ওমাইয়া আবু ওবাইদ ইবনে জাহারা আর কান ইবনে আবুল আরকাম আবু সালাম ইবনে আব্দুল আসাদ উসমান ইবনে মজুন ও তার দুই ভাই কুদমাহা ইবনে মাজুন ও আবদুল্লাহ ইবনে মাজাইউন রাজিয়াল প্রমুখ উল্লেখযোগ্য সিরাত ইবনে নিশাম নামক কিতাব উল্লেখ্য আছে হজরত ইতিপূর্বে ইসলামের গ্রহণকারী বিশিষ্ট কয়েকজন সাহাবায়ে গ্রামত নিয়ে ইসলামের প্রচারের জন্য একটি সম্মিলিত উদ্যোগ করলেন তার সঙ্গে উদ্যোগ অন্তর্ভুক্ত ছিলেন হজরত আবু উবাইদা ইবনে আবদুল্লাহ আসাদ হজরত আরকাম ইবনে আব্দুল আরকাম হজরত ওসমান ইবনে মাওজুন হজরত কুদামা ইবনে মোজাউন এবং হজরত আবদুল্লাহ ইবনে মাজিউন রাদিয়াল্লাহ আল্লাহ তিনি তাদেরকে সাথে নিয়ে অত্যন্ত সতর্কতার সহিত গোপনীয়তা রক্ষা সুকৌশলে মুসলমানদের সংখ্যা বাড়ানোর চেষ্টা করতে থাকেন তারা এই উদ্যোগে সবার কাছে প্রশংসিত ও খুব সফল হয়েছিল তাদের সম্মিলিত প্রত্যেষ্টায় প্রথমে পর্যায়ে অনেক বিশিষ্ট ব্যক্তি বর্গ ইসলাম গ্রহণ করেন যেমন হজরত উবাইদা ইবনে হারস হজরত সাঈদ ইবনে জায়েদ ও তার স্ত্রী ফাতেমা বিনতে খাত্তাব হজরত খাবাব ইবনে আরাহাদ হজরত আব্দুল্লাহ ইবনে মাসুদ এবং হজরত উমাইরা ইবনে আবি অক্কাস রাদিয়াল্লাহু তাআলা প্রমুখ ইসলাম মুসলমানদের